অবশেষে অপেক্ষার অবসান। অবশেষে ঈদুল আজহার আগে নবম জাতীয় পে স্কেল ঘোষণা দেওয়ার চিন্তা ভাবনা করছে সরকার। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে নবম জাতীয় পে স্কেল সম্পর্কিত সর্বশেষ এবং অথেন্টিক আপডেট নিউজ। তো আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
সরকারি কর্মচারীগণ যদিও গ্রেড ভিত্তিক হিসেবে পরিচিত হওয়ার কথা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো জারি হওয়ার পরে কিন্তু বিভিন্ন আদেশে এখনও প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণী হিসেবে উল্লেখ করা হচ্ছে। অন্যদিকে বেতন স্কেল দিকে তাকালে দুটি শ্রেণীতে বিভাজন ও বৈষম্য আকারে রাখা হয়েছে। এগারো থেকে বিশ গ্রেড কর্মচারী ও এক থেকে দশ গ্রেড কর্মকর্তা হিসেবে সকল ক্ষেত্রে বিভাজন ও বৈষম্য পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। থেকে বিশ গ্রেডে প্রতি গ্রেডের গড়ে দুই থেকে তিন পার্সেন্ট হারে ব্যবধান এবং এক থেকে দশ গ্রেডে গড়ে বিশ পার্সেন্ট ব্যবধান রাখা হয়েছে। ফলে ব্যাপকভাবে আর্থিক বৈষম্যের শিকার হচ্ছে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীগণ। যে কোনো আদেশ জারির মাধ্যমে এই বৈষম্য ব্যাপক আকার ধারণ করে যখন মূল বেতন অনুসারে কোনো সুযোগ সুবিধা প্রদান করা হয়। গ্রেড অনুসারে কোনো আর্থিক সুবিধা দেওয়া হলে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের সতীনের ছেলের মতো অবস্থা রাখা হয়। সরকারি কর্মচারীদের মধ্যে সবচেয়ে কম বেতনে চাকরি করেন এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীগণ। বর্তমান বাজারে মাসিক বেতনের টাকা দিয়ে তাদের টিকে থাকা কষ্টকর হয়ে পড়ছে। মাস শেষে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীগণ যে বেতন পান তা দিয়ে বাসা ভাড়া, পরিবারের ছয়জন সদস্যের মাসের বাজার সদাই, ছেলে মেয়েদের পড়াশোনার ব্যয় করে আর কিছু অবশিষ্ট থাকে না। পরিবার না পারে তাদের চিকিৎসা করতে, না পারে সামাজিকতা রক্ষা করে আত্মীয় স্বজনের বাড়িতে দাওয়াত খেতে যেতে, শপিং করা তো অনেক দূরের কথা। কোনো মাসে পরিবারের কেউ অসুস্থ হলে ধার দেনা করে পরের মাসে বাজার টান পড়ে যায়। ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ, চিকিৎসা, সংসার খরচ ও সামাজিক ব্যয় মেটাতে তাদের হিমশিম খেতে হচ্ছে। কেউ কেউ তো মৌলিক চাহিদা পূরণ করতে অক্ষম হয়ে পড়ছে। কোনো কোনো কর্মচারী সারা জীবন ভাড়া বাসায় থাকার পর চাকরি শেষে একটা মাথা গোঁজার ঠাঁইও ব্যবস্থা করতে পারে না। আজকের বাজারে পনেরো থেকে বিশ হাজার টাকায় বাঁচার মতো বাঁচা যায় না, মরার মতো বেঁচে থাকতে হচ্ছে তাদের। এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের সমন্বিত অধিকার আদায় ফোরাম দীর্ঘদিন ধরে আন্দোলন করে থাকলেও কোনো সুরাহা হচ্ছে না। তাদের দাবি দাবা বাস্তবায়নে কোনো প্রকার অগ্রগতি দেখা যাচ্ছে না। সরকারের কাছে বারবার দাবিসমূহ তুলে ধরা হলেও কোনো প্রকার সাড়া মিলছে না। এমন অবস্থায় দিশেহারা কর্মচারীগণ কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছে না।
জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ বা হস্তক্ষেপ না করলে অসহায় এসব কর্মচারীদের ভাগ্য সহায় হবে না। জাতীয় বেতন স্কেলে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের বেতন বৈষম্য নিরসন সহ বিভিন্ন ধরনের দাবি নিয়ে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস ধারণ করে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম সকল সরকারি চাকরিজীবীদের বেতন ভাতাদির মধ্যে একটি যৌক্তিক ভারসাম্য স্থাপনের চেষ্টা অব্যাহত রাখবে। সাথে যুগোপযোগী করার মাধ্যমে সরকারি চাকরিতে একটি শৃঙ্খলা তৈরির লক্ষ্যে সরকারের উচ্চ পর্যায়ের যোগাযোগের মাধ্যমে কার্যকর পদক্ষেপ গ্রহণে জোরালো ভূমিকা রাখবে। নিম্ন বেতনভোগী কর্মচারীদের দাবিসমূহ। এক, নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বিদ্যমান বেতন নিরসন করে গ্রেড অনুসারে বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে হবে। যৌক্তিক হারে বেতন নির্ধারণ করতে হবে। দুই, এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়ন করতে হবে। তিন, সকল পদে পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। ব্লক পোস্ট নিয়মিতকরণ করতে হবে। চার, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ জ্যেষ্ঠতা বজায় রাখতে হবে। পাঁচ, সচিবালয়ের ন্যায় পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে। ছয়, সকল ভাতা বাজার চাহিদা অনুসারে সমন্বয় করতে হবে। সাত, নিম্ন বেতনভোগীদের জন্য রেশন ও একশো পার্সেন্ট পেনশন চালুসহ পেনশন গ্র্যাচুইটির হার এক টাকা সমান পাঁচশো টাকা করতে হবে। আট, কাজের ধরন অনুযায়ী পদ, নাম, গ্রেড একীভূত করতে হবে। ঊর্ধ্বমুখী দ্রব্যমূল্যের বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে হিমশিম খেতে হচ্ছে দেশের মানুষকে। নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সবাই অর্থনৈতিক সংকটে। করোনা মহামারীর ধাক্কা সামাল দিতে না দিতে জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি, আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধি ও ডলারের দাম বেড়ে যাওয়া নতুন সংকট তৈরি করছে। বাড়তি বাজার দরের এই পরিস্থিতিতে দিশেহারা সাধারণ মানুষ। গত বছরের পাঁচ আগস্ট জ্বালানি তেলের দাম বাড়ার পর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রায় তিন মাসের বাজার দর বিশ্লেষণ করে দেখা গেছে, এই তিন মাসে কোনো পণ্যের দাম কমেনি, বরং ক্রমাগত বেড়ে চলছে। চাল, ডাল, শাকসবজি, মাছ, মাংস, ডিম সহ নিত্য প্রয়োজনীয় দাম বেড়েছে বিশ থেকে সত্তর পার্সেন্ট। ফার্মগেট, কারওয়ান বাজার, কাটাবন, কলাবাগান, কাঁঠাল বাগান সহ রাজধানীর বিভিন্ন বাজারে যে আটাশ চাল জুন মাসে প্রতি কেজি বায়ান্ন থেকে পঞ্চান্ন টাকায় বিক্রি হতো, সে চাল এখন ষাট টাকায় বিক্রি হচ্ছে। জুলাইয়ের আশি টাকার কেজির নজির চাল পঁচানব্বই টাকা কেজি, পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকার মিনিকেট পঁচাত্তর টাকা কেজি এখন। এই হিসেবে তিন মাসের ব্যবধানে আঠাশ চালের কেজি প্রতি আট টাকা বেড়েছে। নাজির শাইল চালে দশ থেকে পনেরো টাকা, মিনিকেট চালের কেজি প্রতি আট থেকে দশ টাকা বেড়েছে। সার্বিকভাবে চালের বাজারে দশ থেকে ষোলো পার্সেন্ট বেড়েছে। মাছের বাজারেও প্রায় একই চিত্র। শিং মাছের আকার ভেদে তিনশো থেকে ছশো টাকায় বিক্রি হতো, সেই মাছ এখন পাঁচশো বিশ টাকা থেকে সাতশো টাকা। দেড়শো টাকার পাঙ্গাস মাছ একশো আশি থেকে দুশো টাকা কেজি বিক্রি হচ্ছে। তিন মাসের ব্যবধানে মাছের মূল্য দশ থেকে বিশ পার্সেন্ট বেড়েছে। অন্যদিকে একটি ডিম কিনতে ক্রেতাকে গুনতে হচ্ছে তেরো টাকা, এক হালি পঞ্চাশ টাকা, আর এক ডজন দেড়শো টাকায় কিনতে হচ্ছে। তবে জুলাই মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় প্রতি হালি ডিম বিক্রি হয়েছে, ডজন ছিল একশো বিশ টাকা। তিন মাস আগে প্রতিটি ডিম কেনা যেত দশ টাকায়।